যতই কাম করো কাম হতো না। এক জায়গা ধরে রাখলে তুই ক্যামেরাটা এক জায়গা রাখলে তাহলে পরে আবার টানতাতি তাড়াতাড়ি খুলতো। মালুম মেশকালাম আমার মালুম
তাতে হবে।
তখন তাড়াতাড়ি খুলতো। দরকার আছে না। এর একটু তুল, মোবাইল যে আটটাছে এর একটু তুল, এর একটু এই তুলে
কি লিয়ার আইস
আর গোয়া তুলিস না, উপায় নেই গোয়া তুল।
দূর হালাল
এই ভিডিও আর সাথে না, এই ভিডিও।
ও অন কাটতে দিয়াম, কেন কাটতে দিয়াম?
হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ তো এটা পারো।
রব্বিরহামহুমা কামা
কামা রব্বায়ানি সগীরা। খালাস।
أنا حرامي. أنت معلوم أنا مين؟ معلوم أنت أنا مين؟ أنا هيك
কাবির মুদির কাবির কাবির মুদির أنا معلوم কাবির والله কাবির।
أنت جيب، أنت جيب.
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এটাই সেই পবিত্র স্থান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, যেখানে বিশ্রাম আপনার প্রতি গভীর শ্রদ্ধা আর ভালোবাসার প্রতীক। আসসালামু। আল্লাহ কেন দেরি করে দোয়া কবুল করেন? অনেক সময় আমরা কাঁদি, দোয়া করি, কিন্তু মনে হয় আল্লাহ কেন আমার দোয়া কবুল করছে না। মন ভেঙে যায়, মনে হয় হয়তো আল্লাহ আমার দিকে তাকায় না। কিন্তু ভাই বোন, আল্লাহ কখনোই তার বান্দাকে ভুলে যান না। তিনি দেরি করেন কিন্তু অস্বীকার করেন না। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দার দোয়ায় সাড়া দেই যখন সে আমার ডাকে সাড়া দেয়। তাহলে কেন দেরি হয়? কেন?